চমক দেখালেন আজহারী, হঠাৎ জামাত আমিরের সাথে কেন সাক্ষাৎ? এই ছবিটা কেবল একটা ছবি নয়, আশা, আকাঙ্ক্ষা আর ভরসার প্রতীক। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করেছেন এই সময়ের সবচেয়ে জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। ছবিটা খালি চোখে দেখলে একটা ছবি মনে হবে অবশ্য, কিন্তু খুব খেয়াল করে পেছনে ব্যাকগ্রাউন্ড দেখুন, জামাত ইসলামের লোগোটা চোখে পড়ছে। হ্যাঁ, এটাই আসল চমক। এই ফ্রেমটার জন্য অপেক্ষায় ছিল গোটা বাংলাদেশ। অপেক্ষাটা এই জন্য যে সপ্তাহখানেক আগেও মিজানুর রহমান আজহারী এদেশের কোটি কোটি মানুষকে হতাশ করেছিলেন। তিনি ঘোষণা দিয়ে বলেছিলেন, দেশের কোথাও আপাতত ইলেকশনের আগে কোনো মাহফিল তিনি করবেন না। বলেছিলেন, যেহেতু সামনে নির্বাচন, ফলে নির্বাচনে ব্যাঘাত ঘটে এমন কোনো কাজ তিনি করবেন না। অজুহাতটা ছিল নিরাপত্তার, পুলিশ বাহিনীর তৎপরতার। এরপর নানা গুঞ্জন শুরু হয়, তবে কি বিএনপির ভয়েই পিছু হটলেন জনপ্রিয় এ আলেম? কারণ আজহারী মাঠে থাকলে জামাতের দাঁড়িপাল্লায় ভোট বাড়বে, এই আশঙ্কায় বিএনপি গত বছর তাকে জামাতি রাজাকার বলে গালি দিয়েছে। সিলেটের মাহফিলে প্রকাশ্যে বাধাও দিয়েছে। কেউ কেউ আজহারীর এমন সরে আসার সিদ্ধান্তে সরকারের নেতিবাচক ভূমিকা ছিল বলেও অভিযোগ করেছিলেন। এবার আজহারী ও শফিকুর রহমানের এই সাক্ষাতের পর নতুন করে আশার সঞ্চার হয়েছে কোটি মানুষের মনে। শোনা যাচ্ছে শুধু মাঠেই নয়, একেবারে সংসদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। হতে পারে কুমিল্লায় নিজ সংসদীয় আসন কিংবা ঢাকার কোনো একটি আসন থেকে এবারের নির্বাচনে ভোট করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। জামাত ক্ষমতায় গেলে ধর্ম মন্ত্রণালয় তো সাজাতে হবে, তাই না? তো মিজানুর রহমান আজহারী যে রাগঢাক করেই আগামীর বাংলাদেশের রাজনীতির গতিপথ ঠিক রাখতে নিজে সরাসরি ভূমিকা রাখতে যাচ্ছেন, তার প্রমাণ এই ছবি। কারণ এই সাক্ষাৎকারটা আমিরে জামাতের সাথে গোপন হতে পারত, কোনো ছবি না তুলেও হতে পারত, এমনকি বাসার ড্রয়িং রুমেও হতে পারত, কিন্তু হয়েছে একেবারে জামাতের লোগো পেছনে রেখে। ছবিটাও প্রকাশ্যে আনা হয়েছে, পাবলিক করা হয়েছে। তো এই একই ঘটনা ঘটেছিল উনিশশো একানব্বই সালের ইলেকশনে। তখন দেশের সবচেয়ে জনপ্রিয় আলেম ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। মাঠে ময়দানে তখন তার জনপ্রিয়তা তুঙ্গে। তৎকালীন জামাতের আমির তাকে ডেকে বললেন, আপনার একটা বড় দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব? আপনাকে পিরোজপুর থেকে নির্বাচন করতে হবে। সাঈদী সাহেব রাজি হয়ে গেলেন, দলের সিদ্ধান্ত তিনি মানলেন। এরপর দাঁড়ালেন এমন এক আসন থেকে যেখানে হিন্দুদের বাইরে কোনো কথাই নেই, কিন্তু সেই এলাকা থেকেও সুধাংশু শেখর হালদারকে হারিয়ে দাঁড়িপাল্লাকে আসন উপহার দিলেন তিনি। পরের বার উনিশশো ছিয়ানব্বই সালেও এমপি হয়েছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। বিনিময়ে অবশ্য জীবনের প্রায় চোদ্দটা বছর জেলে কাটাতে হয়েছে তার, শহীদ হয়েছেন। যে এই ইসলামী আন্দোলন করতে গেলে এটুকু তো মেনে নিতে হবে। তো এই একই ঘটনা হয়তো ঘটতে যাচ্ছে মিজানুর রহমান আজহারীর ক্ষেত্রে। উনিশশো একানব্বই সালে জামাতের এত জয় জয়কার না থাকলেও দু হাজার পঁচিশ সালের এই জমিনটা উর্বর, জামাতের দাঁড়িপাল্লার জোয়ার চারদিকে। এখন দরকার ঐক্য আর চূড়ান্ত ঝুঁকি নিয়ে ময়দানে নামার। ফলে মিজানুর রহমান আজহারিও সেই ঝুঁকি নিতে প্রস্তুত। সাইদির মতো তিনিও কুমিল্লা তিন তথা মুরাদনগর এবার লড়তে পারেন দাঁড়িপাল্লার হয়ে। এই আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি কায়কোবাদ, যার ভয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ নিজে ঢাকা দশ আসনের ভোটার হয়েছেন, এখান থেকে ইলেকশন করবেন। কিন্তু আজহারি এলাকায় দাঁড়িপাল্লা হয়ে দাঁড়ালে কায়কোবাদ নিজেই হয়তো অন্য কোনো পন্থা খুঁজবেন, অন্য কোনো আসন খুঁজবেন। তবে এমনটাও শোনা যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারিকে ঢাকার কোনো একটি আসন থেকে দাঁড় করানো হতে পারে। তবে আজহারি শুধু নিজের আসন নয়, যদি সত্যিই তিনি সাইদি সাহেবের উত্তরসূরি হিসেবে জামাতে যোগ দেন তাহলে গোটা তিনশো আসনে দাঁড়িপাল্লা তথা ইসলামী জোটের হয়ে ক্যাম্পেইন করবেন, তিনি সশরীরে ক্যাম্পেইন করবেন। আর যদি সেটা করেন তাহলে হয়তো সাধারণ মানুষের চাওয়া জামাতকে ক্ষমতায় আনার সেটা এবার পূরণ হতে যাচ্ছে। যদি কেউ কেউ আজহারি জামাতে যোগ দেওয়ার ব্যাপারে নেতিবাচক, তারা বলছেন তার নিরপেক্ষ থাকা উচিত, ঝামেলা মামলা হামলায় যাওয়া উচিত নয়, নোংরা রাজনীতিতে জড়ানো উচিত নয়। তবে কেউ কেউ এটাও বলছেন নিরাপত্তার নামে বালুতে মুখ গুজে না থেকে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আজহারির উচিত সাইদি হুজুরের মতো ঝুঁকি নিয়ে মাঠে ময়দানে প্রকাশ্যে দাঁড়িপাল্লার হয়ে নেমে পড়া। বিএনপি কি বলল না বলল এসব ভেবে পিছিয়ে যাওয়াটা কোনোভাবেই উচিত নয়, কারণ বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলই মনে করে আজহারি জামাতি ইসলামের। আসলে আগামী ইলেকশনে জামাতকে ঠেকাতে বিএনপি মরিয়া হয়ে উঠেছে। তারা প্রয়োজনে আওয়ামী লীগের সাথে আতাত করতে রাজি। রাজি বলছি কেন, আতাত তো হয়েছে। আগে তো একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন লীগের সব মামলা তুলে নেবেন, এবার খোদ শেখ হাসিনার মামলাটা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ধানের শীষে মনোনীত প্রার্থী ফজলুল হক। এই বক্তব্য কিন্তু তার একার নয়, এটা তারেক রহমানের বক্তব্য, এটা গোটা বিএনপির বক্তব্য। বিএনপির সমস্যা হলো কি জানেন, তারা ভাবে মানুষ বোকা, কিছু বোঝে না। এরা উপরে দেখায় ভারত আওয়ামী লীগের শত্রু, কিন্তু ঠিকই অন্য নেতাদের দিয়ে ভিতরের কথা বলিয়ে দেয়। ফজলুর রহমানকে কিন্তু বিএনপি শোকজ করে নাই, তারা বলেন নাই এই যে আপনি কেন শেখ হাসিনার রায় বাতিল করার কথা বললেন। ফলে এ কথা বিএনপির কথাই, এটা এখন ধ্রুব সত্য। ফলে বিএনপির এই অপতৎপরতা ঠেকাতে আজহারিদের মতো আলেমদের মাঠে থাকতে হবে। বিএনপি যে জামাত শিবির ফোবিয়ায় ভুগছে এবং আশেপাশের সব দল আর ব্যক্তিদের লোভ লালসার ফাঁদে ফেলে নিজেদের দিকে টানছে, তার আরেকটা প্রমাণ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ। তো তারা যদি সেলিব্রিটি ফেস দিয়ে ভোটের মাঠে নামতে পারে সবকিছু ভুলে, তাহলে আজহারি সাহেব নামলে দোষটা কি ভাই? এদিকে ছাত্রদল কি করছে দেখেন, ওরা ওদের মূল দলের মতোই শিবির বিরোধী ঐক্যজোট বাড়াচ্ছে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে। জাকসু ডাকসু রাকসুতে হারার পর এবার তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকে নিয়ে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ার নামে প্যানেল ঘোষণা করছে। শিবিরের মতো একটা ইনক্লুসিভ ভাই মানতে চাইছে, যেহেতু নিজেদের বাইরে থেকে দেওয়ার কালচারটা বিশ্ববিদ্যালয়গুলিতে শিবিরই শুরু করে ব্যাপক সফল হয়েছে। ফলে ছাত্রদলও একই কাজ করতে গেছে, সব দলের সাথে আতাত করে শিবিরের বিরুদ্ধে নির্বাচন পরিকল্পনায় নেমেছে। তবে এরা এই কাজ করতে গিয়ে যে পুরোটাই ধরা খাবে তা এখন নিশ্চিত, কারণ তাদের বিদ্রোহীগুলো অলরেডি তাদের বিরুদ্ধে প্যানেল ঘোষণা করেছে। এখন বিএনপিও জানে এবার আওয়ামী লীগ সহ চল্লিশটা দল একসাথে হয়ে ধানের শীষ নিয়ে ভোট করলেও তারা হারবে। এজন্য আবারও কারচুপির পরিকল্পনা হাতে নিয়েছে। সারা দেশে নিজেদের অনুগত লোকদের দিয়ে ডিসি এসপি বানাচ্ছে। জামাত সেক্রেটারি এই অভিযোগ বারবার তুলছেন। এই দেখেন রমনা পুলিশের উপকমিশনার কাজটা কি করছেন। ডিসি মাসুদ কাল ধানমন্ডিতে সরাসরি শিবিরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে viral. বিষয়টি নিয়ে শিবির দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিগবা অগ্নিঝরা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, আমরা জানি আওয়ামী লীগ মাঠে নাই, জনগণের সাথেও নাই। একটা দলের নৈতিক শক্তি না থাকলে যেটা থাকে সেটা হলো ষড়যন্ত্রের শক্তি। পতিত ফ্যাসিস্টরা রায় দুর্বল, জগৎ শেঠ আর উমিচাঁদের মতো অথর্ব আমলা পুলিশ আর মিডিয়ায় মিশে আছে এবং অভিনয় করছে। ওরা কি জানে না আমরা সেই প্রজন্ম যারা অভিনেত্রী দিল্লি দাসী হাসিনার অভিনয় দেখে বড় হয়েছি? সে হাসিনা যে বাবা ইলিয়াস আলীকে গুম করে ছোট্ট মেয়ের সামনে অভিনয় করেছিল, মেট্রো রেল আর বিটিভিতেও অভিনয় করেছিল। অবশ্য মতিউর রহমান রেন্টু তার বইতে এই অভিনয়ের ব্যাপারটা আগেই বলেছিলেন। সাতক্ষীরার নিরীহ মানুষ হত্যাকারী সাবেক ডিসি নাজমুল আপনি সৈয়দা রেজওয়ানার আঁচলের তলে লুকিয়ে থেকে ষড়যন্ত্র করছে আমরা জানি। মাসুদ, তোমাদেরকেও আমরা চিনে রেখেছি। প্রজন্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে নেমেছে তাদের খুঁটি দিল্লিতে। দিল্লির পদচুম্বনই তোমাদের নিয়তি। গোলামের শিকলে যাদের মনবন্দি, আজাদির মর্ম তারা কখনো উপলব্ধি করতে পারবে না। এরা সেই দৃষ্টান্ত দেখিয়ে যাচ্ছে। তো জামাত শিবিরের বিরুদ্ধে যখন বিএনপি, লীগ, প্রশাসন সব এক, তখন বোঝাই যাচ্ছে তারা ক্ষমতার কতটা কাছাকাছি। এখন দরকার ঐক্য আর ঝুঁকি। মিজানুর রহমান আজহারী হয়তো সেই ঝুঁকিটাই এবার নিচ্ছে। দর্শক, আপনি কি মনে করেন সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.